তো কোনো ধরনের টিকিট ছাড়াই মেলাতে অনুপ্রবেশ ঘটলো আমার বন্ধুর। সে খুব হাস্যোজ্জ্বল মুখে গেট পেরিয়ে মেলায় ঢুকতেছে। কি সুন্দর একটা মুহূর্ত, সেই মুহূর্তে সাক্ষী হচ্ছি আমরা। এবার আমার প্রবেশ ঘটলো মেলার প্রবেশদ্বারে। তো আমরা মেলায় প্রবেশ করলাম। বলে দিই, এটা আমাদের 16 ডিসেম্বর বিজয় দিবসকে কেন্দ্র করে আমাদের এলাকায় স্থানীয় মেলার আয়োজন করা হয়ে থাকে। তো প্রতি বছর 16 ডিসেম্বরের পরের দিক থেকে এই মেলাটার আয়োজন হয়ে থাকে। প্রায় 20-25 বছর থেকে আমি এই মেলাটা দেখতেছি, যেটা হয়ে আসতেছে। এটা একটা ঐতিহ্যবাহী মেলা বলা যায়, কারণ এত বছর ধরে এত জমজমাট জমকালো আয়োজনের মধ্য দিয়ে এই মেলাটা পালন হয়, যা বলা বাহুল্য। তো দেখুন, মেলায় বিভিন্ন ধরনের স্টল এসেছে। আমাদের সুপরিচিত মুখ ফুচকার দোকানদার, অনেকগুলো ফুচকার দোকান এসেছে এই মেলায়। তো সবাই ব্যতিব্যস্ত ফুচকা খাওয়া নিয়ে, ডিম খাওয়া নিয়ে, সিদ্ধ ডিম, হালিম, সবকিছু। এই যে আমাদের আরেকটা সুপরিচিত মুখ, আমাদের ছোট ভাই, সে আমাদের বাজারেই তার দোকান, এখন সে মেলাতে স্টল নিয়ে আসছে, ফুচকার দোকান। তো দেখুন কি পরিমাণ ক্রাউড, কতগুলো মানুষজন এসছে। আসলে মানুষের বিনোদনের যে কি পরিমাণ অভাব, তা আমরা এই মেলায় না আসলে বুঝবো না কখনোই না, কারণ অনেক মানুষই আসছে। তো বন্ধুর একটু ফটোশুট হয়ে যাক। সে বেলুনের সামনে দাঁড়াইছে, কি সুন্দর লাগছে তাকে। যাই হোক, সুন্দর একটা শুট নেওয়া হয়ে গেল। আমাদের ফ্যান, তারা আমাদের ভিডিও দেখে নাকি, তো তাদেরকে ওয়েট করলাম। নাগরদোলা অনেক সুন্দর, নাগরদোলায় উঠে কে কে বেশি মজা পান, কে কে ভয় পান একটু জানাবেন, কে উঠতে ভয় পান। দেখুন কত বড় ক্রাউড, কতগুলো মানুষজন আসছে তাদের পরিবার পরিজন নিয়ে। সব থেকে বেশি মজার জায়গা এটা আমি মনে করি। এই নৌকায় দোল খেতে কার নামও ভালো লাগে, ভালো লাগার সাথে ভয়ও লাগে, কি বলেন? কত সুন্দর একটা মুহূর্ত। দেখুন কি বিশাল আকৃতির নৌকা, দোল খাচ্ছে মানুষ, হই হুল্লোড় চিল্লাচিল্লিতে মুখরিত এই নৌকার পরিবেশটা। কত সুন্দর একটা মুহূর্ত, কত সুন্দর একটা সময়। আসলে আমাদেরকে এভাবে বিনোদন নিতে হবে। দেখুন কত মানুষ লাইনে দাঁড়িয়ে আছে ওঠার জন্য, সিরিয়ালি অপেক্ষা করতে হচ্ছে নৌকাতে ওঠার জন্য। মাছ উঠতেছে আকাশে আকাশে, কি সুন্দর একটা পরিবেশ। এই যে আমাদের বন্ধু, সেও মেলা আসছে। আমাদের আরো ফ্যান ফলোয়ার আমাদের পেজের, যদিও আমাদের পেজটা ছোট হতে পারে, কিন্তু আমাদের অনেক ফ্যান ফলোয়ার আলহামদুলিল্লাহ আছে, তারা খুবই সাপোর্টিভ। তো মেলায় দেখুন কত ধরনের স্টল আসছে, বাচ্চা কাচ্চারা তাদের পছন্দের জিনিস নিচ্ছে। আমাদের এলাকার আমাদের বন্ধু মানুষ সাইফুল তার পরিবার নিয়ে আসছে, তার ছেলে মেয়ে, তার ওয়াইফ। যাই হোক, মেলার মধ্যে পরিবেশ খুব জমজমাট, অনেকে আসছেন, তারা তাদের পছন্দ মতো জিনিস কিনতেছেন। মেলার দোকানগুলোতে একদম হই হুল্লোড়ে ভরপুর, সবাই সবার প্রয়োজনীয় জিনিসপত্র কিনতেছে। আর আমরা শুট করতেছি তাদেরকে। এই যে আমাদের একটা ভাই, সেও মেলার দোকান দিয়ে বসছে। কি সুন্দর একটা পরিবেশ। দেখুন, সব থেকে মেলার আকর্ষণীয় বিষয় এই জিলাপি। গরম গরম জিলাপি খেতে কার না ভালো লাগে। এই যে জিলাপি তৈরির প্রসেস। এই হোক, এখানে যাওয়ার পর একবারে পুরোপুরি চলে আসলো একদম দোকানের সামনে। তো এখান থেকে ক্রেতারা গরম গরম জিলাপি নিয়ে যাচ্ছে বাসায়, তাহলে বাসায় যায় তারা খুব মজা করে খাবে। কেউ এখানে বসেও খাচ্ছে। তো আমরা একটু জিলাপি খাই নেবো। আমার বন্ধু আজাদ, সে মানুষকে কি যে বললো, তারপর সে খেয়ে নিল। তারপর আমিও একটু জিলাপি খেয়ে নিলাম। গরম ছিল আর খুব মজা ছিল, দারুণ। দেখুন গরম গরম বাদাম ভাজাও পেয়ে যাবেন এখানে, কি সুন্দর ডিরেক্ট বাদাম ভাজা হচ্ছে, তারপর বাদাম নেওয়া হচ্ছে। তো বাদামের অনেক পুষ্টিগুণ, অবশ্যই বাদাম খাবেন। এদিকে চলে আসলাম আমরা অন্য একটা দোকানে। এখানে আচার, বড়ই বা স্বাদ মেশালি, যাই হোক সব ধরনের আয়োজন এখানে উনি রাখছেন ওনার দোকানে। কি সুন্দর, এখানে আবারও স্বাদ মেশালির দোকান। স্বাদ মেশালিটা আসলে মেলার সবথেকে জনপ্রিয় একটা জিনিস বলে আমি মনে করি। তারপর এখানে চিংড়ি ভাজা হচ্ছে, একদম কত বড় বড় চিংড়ি চপ, চিংড়ির চপ, তারপরে ডিম চপ, সব ধরনের চপ। আমাদের এলাকার আরেকটা ছোট ভাই, সেও দোকান নিয়ে আসছে, সেই স্বাদ নাম দিয়েছে। এবং জুস, ও আমরা একটু জুস খেয়ে নিলাম। তো জুস কার কার পছন্দ? এই যে আমার বন্ধুর মেয়ে, ছোট্ট মেয়ে, সে ডাক্তারের ইকুইপমেন্ট সব কিনে নিয়েছে, ভবিষ্যতে সে হয়তো ডাক্তার হবে, আমরা দোয়া করি। তো এই যে আমাদের একটা দাদা, সেও মেলা আসছে, সে বলতেছে আমাদের ভিডিও দেখে। যাই হোক, দেখুন কত সুন্দর করে বাতাস দিয়ে বেলুনগুলো ফুলানো হচ্ছে। আসলে প্রক্রিয়াটা অনেক জোস, তাই না? এই বেলুনগুলো কিন্তু অনেক মজা, লাইটিং বেলুন। আরেকটা কাপড় দেখতে পারলাম। তারপরে আমাদের আরো পরিচিত জন, ছোট ভাই বড় ভাইয়েরা, তারাও আসছে মেলায়। যাই হোক, আমরা মেলার মধ্যে এখন পর্যন্ত আছি।